শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম। আমাদের বঙ্গদেশে একজন প্রতিষ্ঠিত সংস্কৃত সাহিত্যের পণ্ডিত, বিবিধ গ্রন্থ প্রণেতা, গবেষক, ইতিহাসবিদ, পুরাণবিদ নামে যিনি সমাজে পরিচিত আছেন, সেই শ্রদ্ধেয় শ্রী নৃসিংহপ্রসাদ ভাদুড়ী মহাশয় তার ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে বিভিন্ন সময় আমাদের ধর্ম সংক্রান্ত নানাবিধ সামাজিক বিষয়, যেগুলো সংস্কৃত সাহিত্য এবং সংস্কৃত শাস্ত্রের সঙ্গে সম্পর্কিত, সেগুলো নিয়ে আলোচনা করে থাকেন। এটি আমাদের জন্য সুখকর বিষয়। যদিও তার সমস্ত আলোচনার সমস্ত দিকের সঙ্গে আমি ব্যক্তিগতভাবে একমত নই, তথাপিও তার যে গবেষণা এবং তার বিশ্লেষণ, এগুলো নিশ্চয়ই নিঃসন্দেহেই এইভাবে পাওয়া ইউটিউবের মধ্য দিয়ে এটি সাধারণ জনসাধারণের জন্য উপকারিত বটেই এবং আমরা সমৃদ্ধও হই। তো তার এই প্রয়াস তিনি যা করছেন এটি নিঃসন্দেহেই অত্যন্ত প্রশংসাযোগ্য এবং তার জন্য তাকে সর্বান্তকরণে আমরা ধন্যবাদ জানাই, আমি ধন্যবাদ জানাই। তো তিনি শ্রীরাম নবমীর পূর্বে এবং শ্রীরাম নবমীর পরে ভগবান শ্রীরামচন্দ্র সম্পর্কিত দুটি আলোচনা করেছেন। তন্মধ্যে সর্বশেষ যেটি আলোচনা, যেটি তার আলোচনার যে পর্যায় ক্রম সংখ্যা, এপিসোড বলা যায়, সেটিতে দুশো তিরাশি নাম্বার। সেখানে তিনি যে শিরোনামে আলোচনা করেছেন যে শ্রীরামচন্দ্র ভুল করেন, রামচন্দ্র ভুল করেন, রামচন্দ্র মানুষ না ভগবান, এরকম শিরোনামে আলোচনা করেছেন। সে আলোচনায় তিনি এটি বলতে চেয়েছেন যে ভগবান শ্রীরামচন্দ্রকে তিনি ভগবান হিসেবেই মানেন, কিন্তু তিনি মানুষ রূপে ভগবান এবং নরবপু তাহার স্বরূপ ইত্যাদি গৌড়ীয় সাহিত্যের কথাও তিনি সেখানে উদ্ধৃত করেছেন এবং বাল্মীকি রামায়ণ থেকেও ভগবান শ্রীরামের মুখারবিন্দ থেকেও তিনি বচন উদ্ধৃত করেছেন তার শেষে আলোচনার দিকে, যে আত্মানাম মানুষং মান্যে রামম দশরথাত্মজম ইত্যাদি। তো যেহেতু তিনি মানুষই তনু ধরে এসেছেন, তাই মানুষ রূপে তিনি ভগবান, কিন্তু তিনি ভগবান, তার ভগবত্তাতে নৃসিংহপ্রসাদ ভাদুড়ী মহাশয়ের কোনো আপত্তি নেই এবং তা তিনি বিশ্বাস করেন। যারা আপত্তি তোলেন তাদেরকেও তিনি খণ্ডনের প্রয়াস করেছেন। তন্মধ্যে ইংরেজ সাহেব থেকে শুরু করে তার শিক্ষাগুরু সুকুমারী ভট্টাচার্য আদি, তাদের কথাও তিনি বলেছেন।
কিন্তু এই আলোচনা করতে গিয়ে তিনি দু দুবার একটি কথা বলেছেন যেটি নিয়ে একটু প্রশ্নের বা সংশয়ের উদ্রেক হয়েছে। তিনি বলতে চেয়েছেন সেখানে তার এই আলোচনাতে, যেটি দুশো তিরাশি নাম্বার এপিসোড তার ভিডিও, ইউটিউব ভিডিওর যে ক্রমিক ক্রমাঙ্ক সে অনুসারে, তো সেখানে তিনি বলছেন, একবার আপনারা যদি তার সেই ভিডিওটি দেখেন সেখানে দেখতে পারবেন, ঠিক পাঁচ মিনিটের পর থেকে যদি আপনারা শোনেন, তো তিনি সেখানে বলছেন যে শ্রীরামচন্দ্রের যে ভগবত্তা, শ্রীরামচন্দ্র যে ভগবান, এটি প্রমাণ করতে গেলে একমাত্র বাল্মীকি রামায়ণের যেটি আদিকাণ্ড বা বালকাণ্ড এবং উত্তরকাণ্ড সেখানেই আছে, একমাত্র এ দুটো জায়গায় আছে এবং এ দুটো জায়গাকেই পণ্ডিতরা প্রক্ষিপ্ত বলেন, তিনি সেটি বিশ্বাস করেন না। পণ্ডিতরা বলতে সেই সব পাশ্চাত্য ইংরেজ এবং সুকুমারী আদি এবং আরও কিছু, যাই হোক সেটা তিনি স্বীকার করেন না। কিন্তু শ্রীরামচন্দ্রের যে ভগবত্তা এটি ওই একমাত্র বালকাণ্ড বা আদিকাণ্ড এবং উত্তরকাণ্ড এ দুটোতেই আছে, এটি তিনি বলেছেন। এবং খানিক আলোচনার পরে আবার কিছুক্ষণ পরেও ছ মিনিটে সাড়ে ছ মিনিটের পর থেকে সেখানেও আপনারা দেখতে পারবেন তিনি এ কথা আবার রিপিট করছেন যে শ্রীরামচন্দ্রের ভগবত্তা প্রমাণ করতে গেলে কিন্তু ওই আদিকাণ্ড বা বালকাণ্ড এবং উত্তরকাণ্ড এ দুটোরই সহায়তা নিতে হবে এবং এ দুটোই প্রক্ষিপ্ত বলে কতিপয় পণ্ডিত সমাজে প্রতিষ্ঠিত। তারপরে তিনি বলেছেন যে প্রক্ষিপ্ত বললে পরে একদিকে প্রক্ষিপ্ত একদিকে সীতা বিসর্জন, এগুলো খুব ভালো আলোচনাই করেছেন এবং সেটি নিতান্তই প্রশংসার যোগ্য। কিন্তু এখানে যে বিষয়টি তিনি বলছেন যে বালকাণ্ড বা আদিকাণ্ড এবং উত্তরকাণ্ড এ দুটোতেই শ্রীরামচন্দ্রের ভগবত্তার কথা এসেছে, তিনি যে বিষ্ণুর অবতার বা তিনি যে ভগবান, তিনি যে পুরুষোত্তম, এটি এই দু কাণ্ডের মধ্যেই আছে। এরপরে যে অযোধ্যাকাণ্ড থেকে শুরু করে যুদ্ধকাণ্ড বা লঙ্কাকাণ্ড পর্যন্ত যেটা, সেখানে কিন্তু রামের ভগবত্তা নেই। এইখানেই একটি সন্দেহ, কেননা বাল্মীকি রামায়ণের বালকাণ্ড বা আদিকাণ্ড এবং উত্তরকাণ্ড ছাড়াও এর মাঝখানের যে কাণ্ডগুলি, বিশেষ করে অযোধ্যাকাণ্ড এবং লঙ্কাকাণ্ড বা যুদ্ধকাণ্ড, সেখানেও শ্রীরামচন্দ্রের ভগবত্তার একাধিক প্রমাণ আছে। শ্রীরামচন্দ্র যে বিষ্ণুর অবতার, তিনি যে পুরুষোত্তম, তিনি যে অক্ষর ব্রহ্ম, এই কথাগুলো এই বালকাণ্ড এবং উত্তরকাণ্ড ছাড়াও তার ভেতরকার অংশে পাওয়া যায়। এবার সেই ভেতরকার অংশগুলো আবার প্রক্ষিপ্ত কিনা পণ্ডিতগণ বলেন সেটা অন্য তর্কের বিষয়, কিন্তু প্রাপ্ত যে বাল্মীকি রামায়ণ এবং যেটির উপরে প্রসিদ্ধ টীকাকাররা টীকা করেছেন, প্রায় সমস্ত প্রসিদ্ধ টীকাকার, অবাঙালি বাঙালি, সেই রামায়ণের শ্লোকগুলো অধ্যয়ন করলে সেখানে আমরা দেখতে পারি যে শ্রীরামচন্দ্রের ভগবত্তা বালকাণ্ড এবং উত্তরকাণ্ড ছাড়াও অন্য জায়গা থেকেও স্পষ্টভাবে প্রমাণ করা যেতে পারে। আমি আপনাদের কয়েকটি উদাহরণস্বরূপ বলছি, আপনারা বিচার করে বা দেখলেই ঠিক বুঝতে পারবেন যে শ্রীরামচন্দ্রের ভগবত্তা অন্য জায়গায় আছে কিনা এ দুকাণ্ড ছাড়া। যেমন বালকাণ্ডের পরে, আদিকাণ্ডের পরের যে কাণ্ডটা, অর্থাৎ অযোধ্যা কাণ্ড যেটা আমরা বলছি, সেই অযোধ্যা কাণ্ডের একদম প্রথম সর্গেই বাল্মীকিজি লিখছেন যে শ্রীরামচন্দ্র সাক্ষাৎ বিষ্ণুর অবতার। অযোধ্যাকাণ্ডের একদম প্রথম সর্গেই আপনারা শ্লোকটি দেখুন, অযোধ্যাকাণ্ডের প্রথম সর্গের সপ্তম শ্লোক, এবং আমি যে অনুবাদটি আপনাদের পড়ে শোনাবো এটি পূজ্যপাদ শ্রী পঞ্চানন তর্করত্ন কর্তৃক অনুদিত এবং তার সম্পাদিত, তার অনুদিত যে সংস্করণ সেখান থেকে আমি আপনাদের শোনাচ্ছি, দেখাচ্ছি। তো এখানে বাল্মীকিজি লিখছেন যে শ্রীরামচন্দ্রের পরিচয় কি। উনি বলছেন, সাহি দেবৈ রুদির্ণস্য রাবণস্য বধার্থিভিঃ অর্থিতো মানুষে লোকে যজ্ঞে বিষ্ণুঃ সনাতনঃ। তাহার এইরূপ গুণশালী হইবার কারণ সেই রাম সনাতন বিষ্ণু দর্পোদ্ধত রাবণের সংহারেচ্ছু দেবগণের প্রার্থনা অনুসারেই ভূমণ্ডলে জন্মগ্রহণ করেন। দেখুন, যজ্ঞে বিষ্ণু সনাতনঃ। এখানে কিন্তু এটা বালকাণ্ডেও নয়, উত্তরকাণ্ডেও নয়, অযোধ্যাকাণ্ডের প্রথম সর্গের সাত নাম্বার শ্লোক। সেখানে বলছেন রাবণ বধের জন্য দেবতাদের প্রার্থনা পূরণ করবার জন্য শ্রীরামচন্দ্র তিনি সাক্ষাৎ বিষ্ণু, তিনি অবতীর্ণ হয়েছেন। তো এটা কিন্তু অযোধ্যাকাণ্ডের একদম শুরুতেই আমরা দেখতে পাচ্ছি। এরপরে যদি লঙ্কাকাণ্ডে আমরা যাই, উত্তরকাণ্ডের ঠিক আগের যে স্বর্গটি, সেখানেও একাধিকবার বিভিন্ন ব্যক্তির মুখ দিয়ে বাল্মীকিজি লিখছেন যে শ্রীরামচন্দ্র বিষ্ণুর অবতার, তিনি সাক্ষাৎ পরব্রহ্ম, অক্ষর ব্রহ্ম, পুরুষোত্তম, এগুলো বারবার বলা আছে। মন্দোদরী বলছেন, ব্রহ্মা বলছেন, দশরথ বলছেন এসে উপস্থিত হয়ে, এমনকি রাবণকে প্রবোধ দিতে গিয়ে সেখানেও একবার এসেছে। সেখানে বলা হচ্ছে দেখো রামচন্দ্র কিন্তু সামান্য মানুষ নয়, আমার মনে হচ্ছে তিনি বিষ্ণু, এটাও আছে। আবার রাবণ যখন মরে গেলেন, তাকে বধ করা হলো, সেই বিলাপ করছেন মন্দোদরী এবং বিলাপ করতে গিয়ে তিনি এটা বলছেন যে হ্যাঁ, শ্রীরামচন্দ্র সাক্ষাৎ বিষ্ণু, তিনি পুরুষোত্তম, তিনি ভগবান। দেখুন মন্দোদরী বলছেন যে মহাবলং মহাবীর্যং দেবশত্রুং মহৌজসম ব্যক্তমেষ মহাযোগী পরমাত্মা সনাতনঃ অনাদি মধ্য নিধনা মহতঃ পরমো মহান তমসঃ পরমো ধাতা শঙ্খচক্র গদাধরঃ শ্রীবৎসবক্ষা নিত্যশ্রীরয়ঃ শাশ্বতো ধ্রুব মানুষং রূপমাস্থায় বিষ্ণু সত্য পরাক্রমঃ। দেখুন, মানুষং রূপমাস্থায় বিষ্ণু সত্য পরাক্রমঃ। দেখো, আমার নিশ্চয়ই বোধ হইতেছে রাম সামান্য মনুষ্য নহেন, জন্ম বৃদ্ধি ও নিধন বিহীন সর্বশক্তিমান সর্বান্তর্যামী সৃষ্টিকর্তা পরম পুরুষ সনাতন পরমাত্মা হইবেন। তাহার বক্ষস্থল শ্রীবৎস লাঞ্ছিত, সেই অক্ষয় অময় অজয় সত্য পরাক্রম সর্বলোকেশ্বর শ্রীমান মহাদ্যুতি লক্ষ্মীপতি বিষ্ণুই লোক লোক সকলের হিতকামনায় মানুষ রূপ ধারণপূর্বক বানররূপী দেবগণের সহিত ভূলোক অবতীর্ণ হইয়া রাক্ষস পরিবারের সহিত মহাবল মহাবীর্য ভয়াবহ রাবণ টাবণ ইত্যাদিকে বধ করেছেন। এটি কিন্তু লঙ্কাকাণ্ডের একশো তেরোতম সর্গের এগারো থেকে চোদ্দতম শ্লোক আপনাদের শোনালাম। এরপরে দেখুন ওই লঙ্কাকাণ্ডেরই একশো একুশতম সর্গ, এখানে ওই শ্রীরামচন্দ্র যে ভগবান সেটি বলা হচ্ছে। দশরথ বলছেন লক্ষ্মণকে যে এতদুক্তম অব্যক্তম অক্ষরম ব্রহ্ম সংহিতম দেবানাং হৃদয়ং সৌম্য গুহ্যম রামঃ পরন্তপঃ। হে সৌম্য, এই অরিন্দম রামচন্দ্রই দেবগণের অন্তরাত্মস্বরূপ, তিনি অনির্বেদ্য অব্যক্ত অক্ষর ব্রহ্মস্বরূপ। তুমি সীতার সহিত রামচন্দ্রের শুশ্রূষা করিয়া পরম ধর্ম এবং বিপুল যশ লাভ করিয়াছ। আচ্ছা, আবার দেখুন ওই লঙ্কাকাণ্ডেরই একশো উনিশতম সর্গ, সেখানে শেষের দিকে বলছেন ইয়ে ত্বাং দেবাং ধ্রুবং ভক্তাহা পুরাণাং পুরুষোত্তমম প্রাপ্নুবন্তি সদা কামানিহ লোকে পরত্র চ। রামকে বলছেন আপনি সাক্ষাৎ পুরাণ পুরুষ পুরুষোত্তম, এই জন্য যাহারা আপনাকে একাগ্র মনে ধ্যান করেন তাহারা ইহলোকে এবং পরলোকে অভীষ্ট লাভ করিয়া থাকে। গেল। আবার দেখুন ওই লঙ্কাকাণ্ডেরই আমরা যদি ওই ওই অধ্যায়টা পড়ি, সেখানে আবার ঠিক একশো উনিশতম সর্গে সেখানে বলছেন অক্ষরং ব্রহ্ম সত্যঞ্চ মধ্যে চান্তে চ রাঘব লোকানাং ত্বং পরধর্ম বিশ্বক্সেনশ্চতুর্ভুজঃ। ব্রহ্মা বলছেন এই পুরো অধ্যায়টা আপনারা যদি দেখেন, সর্গটা দেখেন, তাহলে ব্রহ্মা তার পরিচয় দিচ্ছেন ইত্যাদি। সেখানে বলছেন রাঘব, যিনি এই লোকে এই লোক সকলের মধ্যে এবং অবসানে বিরাজ করেন, আপনি সেই সত্যস্বরূপ অক্ষর ব্রহ্ম এবং লোক সকলের পরম ধর্মস্বরূপ চতুর্ভুজ বিশ্বক্সেন। এগুলো কিন্তু লঙ্কাকাণ্ড থেকে আমি আপনাদের দেখাচ্ছি, একশো উনিশতম সর্গ, পঞ্চানন তর্করত্ন সম্পাদিত যে এডিশন সেটির।
তাহলে যেখানে শ্রীরামচন্দ্র আত্মানাং মানুষং মান্য রামাম দশরথাত্মজম ইত্যাদি বলছেন, সেইখানের আগে পরে যদি আমরা পড়ি সেখানেও কিন্তু শ্রীরামচন্দ্রকে ভগবান হিসেবে তার ভগবত্তা ব্রহ্মার মুখ দিয়ে বাল্মীকি লিখছেন। এরপরে কথাও দশরথ এসে প্রকট হয়ে বলছেন, সেটাও মন্দোদরীর মুখ দিয়েও। এবং সর্বোপরি ওই একদম শুরুতে গিয়ে, অর্থাৎ সেই অযোধ্যাকাণ্ডের একদম ফার্স্ট স্বর্গ, প্রথম স্বর্গেই কিন্তু বাল্মীকিজি বলে দিয়েছেন যে না, রামচন্দ্র কিন্তু রাবণ রাবণ বধের নিমিত্তে অবতীর্ণ হয়েছেন এবং তিনি বিষ্ণু, তিনি সনাতন বিষ্ণু। কাজেই নৃসিংহপ্রসাদ মহাশয় যেটি বলেছেন যে ওই বালকাণ্ড এবং উত্তরকাণ্ডেই যা এসেছে আর কি, রামের ভগবত্তা যতটুকু এসেছে ওর মধ্যে এসেছে এবং এ দুটোই প্রক্ষিপ্ত পণ্ডিতগণ বলেন। কিন্তু এর বাইরেও তো অযোধ্যাকাণ্ড আমরা পাচ্ছি, এর বাইরেও তো লঙ্কাকাণ্ডে একাধিকবার পাচ্ছি। আমি যা দেখালাম এছাড়াও আরও আছে, আপনারা খুঁজলেই দেখতে পারবেন। কাজেই শ্রীরামচন্দ্র, যদিও ভক্তগণরা মনে করেন যে রামের ভগবত্তা তো সর্বত্র আছে, সে অন্য ব্যাপার, ভাবের ব্যাপার, কিন্তু তথ্যগত দিক থেকে যদি আমরা দেখি তো অযোধ্যাকাণ্ডেও পাওয়া যাচ্ছে, লঙ্কাকাণ্ডেও পাওয়া যাচ্ছে। কাজেই এটি আমার মনে হয় না যে সঠিক যে কেবলমাত্র একমাত্র ওই আদিকাণ্ড বা বালকাণ্ড আর উত্তরকাণ্ডেই রামের ভগবত্তা কথা পাওয়া যায়, এটা সর্বাংশে সত্য নয়। এ দুই কাণ্ড ছাড়াও এর মধ্যেখানের যে কাণ্ডগুলি প্রাপ্ত রামায়ণে প্রচলিত পাঠ, গৌড়ীয় পাঠ আদি আছে, সেটি অন্য ব্যাপার, প্রচলিত পাঠে সেখানে রামের ভগবত্তা আছে এবং রামায়ণের যে প্রসিদ্ধ প্রসিদ্ধ টীকাকার যারা আছেন তারা এই শ্লোকগুলি টীকা করেছেন। এই কারণে শ্রীরামচন্দ্রের ভগবত্তা ওই আদিকাণ্ড এবং উত্তরকাণ্ড ছাড়াও বাকি রামা বাল্মীকি ও রামায়ণের অন্যত্র প্রতিষ্ঠিত আছে এবং সেটি বাল্মীকিজি ব্যক্ত করেছেন বহুবার। শ্রীরামচন্দ্রের করুণাধারা সকলের উপর বর্ষিত হোক, এই প্রার্থনায় আলোচনা সমাপ্ত করছি। নারায়ণ।